বিন্দু বৃত্ত কি? প্রায় প্রায় কিন্তু আমাদের সামনে এ ধরনের প্রশ্ন কিন্তু চলে আসে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায়। স্পেশালি এই প্রশ্নটি আমাদের চাকরির প্রত্যাশী যে ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য। বিন্দু বৃত্ত কি? আমাদের এখানে এই প্রশ্নটি অবশ্যই বহু নির্বাচনী প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসে। অনেক সময় হয়তো অন্যান্য যে চাকরির পরীক্ষা রয়েছে সেক্ষেত্রেও হয়তো এটি লিখিত আকারেও আসতে পারে। বিন্দু বৃত্তটি খুবই সহজ একটি প্রশ্ন এবং খুবই সহজ একটি উত্তর রয়েছে। যে বৃত্তের ব্যাসার্ধ শূন্য, অর্থাৎ যে বৃত্তের ব্যাসার্ধ শূন্য তাকেই বিন্দু বৃত্ত বলে। আবার বলছি, যে বৃত্তের ব্যাসার্ধ শূন্য, আমাদের এমসিকিউতে এরকম থাকতে পারে যে ক নম্বরে থাকতে পারে ব্যাসার্ধ 1, ব্যাসার্ধ 2, ব্যাসার্ধ 0, ব্যাসার্ধ 3, অথবা ব্যাসার্ধ শূন্য বা ব্যাসার্ধকে আমরা অবশ্যই রেডিয়াস বলি ইংরেজি ভাষায়। তো রেডিয়াস আমরা ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করি, যে আর সমান শূন্য অথবা আর সমান অন্যান্য অপশনগুলো থাকতে পারে, অথবা কোনোটিই নয়, এরকম থাকতে পারে। আমরা চোখ বুজে আমরা যে অপশনটা দেখব যে ব্যাসার্ধ শূন্য অথবা আর সমান শূন্য অথবা ব্যাসার্ধ আর সমান শূন্য, সেটি আমরা উত্তর করব। সকলকে ধন্যবাদ।